আসসালামু আলাইকুম তুহিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি চেক করতেছেন ভাই গাভীর পেটে?
বাচ্চা চেক করতেছি,
এইভাবে বাচ্চার কি চেক করতেছেন?
মানে গরুটা জ্বর আসছিল বুঝছেন, তো জ্বর আসার পর অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ,
তো অ্যান্টিবায়োটিকে অনেকগুলা দেখা যায় আপনার মানে বাচ্চা পেটে নষ্ট হয়ে যায়।
অ্যান্টিবায়োটিকের কারণে।
হ্যাঁ, এই বাচ্চাটা নষ্ট হয়েছে, মানে মারা গেছে না জিন্দা আছে, এটা মানে হাত দিয়ে পরীক্ষা করলাম।
হ্যাঁ, কিছু বুঝতে পারলেন?
হ্যাঁ, মানে বাচ্চা নড়তেছে, বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ আছে।
এই বাহির থেকে আপনি বুঝতে পারলেন হাত দিয়ে দেখে?
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে যে নড়তেছে, এই যে বাচ্চাটা, এই যে ফেলা দিছে, এই যে ফেলা দিছে, এই যে এই যে এই যে এই যে এই যে হাত পাটা নড়াচ্ছে, এই যে নড়াচ্ছে, নড়াচ্ছে, ঠিক আছে।
তো এটা কি কারণে অ্যান্টিবায়োটিকটা দিছিলেন ভাই?
জ্বর আসছে,
ও, এটা কয় মাসের গাব আছে এখন?
এটা 9 মাসের বয়স। হ্যালো, এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, ওই গোবর গেলা কাটে না।
দর্শক দেখছেন এই গাভীটি কিন্তু জ্বর এসেছিল, যার কারণে কিন্তু আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করেছিলেন তুহিন ভাই, যার কারণে একটু টেনশনে ছিলেন যে গাভীর পেটের বাচ্চাটা ঠিক আছে কিনা। এরই মধ্যে কিন্তু উনি বাহিরে কিন্তু হাত দিয়ে চেক করলেন যে বাচ্চাটা জীবিত আছে কিনা পেটের ভিতরে গাভীটির। দর্শক এখানে কিন্তু অনেক গরু, সবগুলো কিন্তু গাভী বাছুরে ভর্তি হয়ে আছে তুহিন ভাইয়ের এই খামারটি। সবই দুধের গরু, আপনারা দেখছেন ওই পাশেও গরু, এই পাশেও গরু। বর্তমানে আমার অবস্থান কিন্তু দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার, সরি গোপালগঞ্জ উপজেলার শেখহাটিতে তুহিন ভাইয়ের প্রথম খামারটি যেখানে অবস্থিত। আপনারা যারা এর আগে এসেছিলেন সকলেই জানেন। দর্শক আজকে 11ই এপ্রিল 2024 বৃহস্পতিবার, সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এরই সাথে সকালবেলা আমি অবস্থান করছি তুহিন ভাইয়ের শেখহাটির খামারে। আপনারা দেখছেন যে তুহিন ভাই কিন্তু নিজে ঈদের দিনও, তুহিন ভাই ঈদের দিন কোথাও বেড়াতে গেলেন না, পরিবার নিয়ে কোনো দাওয়াত টাওয়াত নাই, সকালবেলায় উঠে খামারে চলে আসলেন। এটা
আমার তো দাওয়াত ওই যে গরুর খামার,
এখানেই দাওয়াত আপনার প্রত্যেক ঈদেই না?
এইটাই এখন কি করবেন মনে করেন, মানে সবাই ঈদ করে, মানে আত্মীয় স্বজন নিয়ে সব কিছু নিয়ে, আর আমি ঈদ করি গরুর সাথে।
প্রত্যেকবারই একই ঘটনা।
একই ঘটনা, পাণ্ডু আর আমি একই।
পান্ডু কি ব্যাপার, আপনি ঈদ করেননি কেন পান্ডু? ঈদ কালকে ছুটি? ও ও আগামীকালকে পান্ডুর ঈদ।
কালকে পাণ্ডুর ঈদ কালকে।
আপনারা দেখছেন দর্শক, ও কিন্তু রীতিমতো কাজ করেই যাচ্ছে। আর তুহিন ভাইয়ের তো ঈদ কোনোদিনই হয় না, কারণ আপনার তো ঈদ হবেও না, কারণ এই সময় কর্মচারীরা ছুটি নেয়, যার কারণে ঈদের সময় কিন্তু তুহিন ভাইয়ের প্রচুর প্রেশার বেড়ে যায়।
না,
তুহিন ভাই, এখন তো এখানে মনে হচ্ছে প্রায় 25টা 26টার উপরে গাভী আপনার এই খামারে, এতগুলো মেনটেন করছেন একদম, এটা কঠিন ব্যাপার না অনেক এইভাবে?
হ্যাঁ, 25-26 টাকা দিয়ে। কঠিন ব্যাপার ভাই, গাভী আমার করা কঠিন টাফ ব্যাপার, কঠিন টাফ ব্যাপার ভাই, বহুত ক্ষয়ক্ষতি হয়, কি বুঝছেন? তাই দেখেন আমি দর্শকদের ক্ষতি, এই যে এই গরুটা আগর বয়সের গরু 20 লিটার দুধ ছিল, এমন মেসটাই দিয়েছে বাটটাই ক্লিয়ারই করতে পারিনি, ফুলে আছে, নষ্ট গরুটা।
হুম। আচ্ছা, ফুলে আছে ওই জায়গাটা। ইস, তাহলে এটা এখন আর ঠিক হবে না ভাই?
না, বাট এটা কালা,
তাহলে এটা কি করবেন এখন? এটা এস,
আগর বয়সের গরু, ফার্স্ট ল্যাকটেশনের গরু। এটা এখন কী করবো? এই যে মনে করেন মানে এমন অ্যান্টিবায়োটিক মারছি তারপরেও ক্লিয়ার হয়নি, এত চিকিৎসা করছি তাও ক্লিয়ার হয়নি।
হুম, আপনার হাতেই হচ্ছে না ক্লিয়ার
না, আমি ফেলুয়ার,
এই গরুতে।
এই গরুটা আমি ফেলুয়ার। এখন ওই যে কী করবো, এখন ওই যে একটু স্যালাইন ক্যালসিয়াম দিয়ে, কিলমি ওষুধ টষুধ দিয়ে, স্যালাইন ক্যালসিয়াম দিয়ে একে মানে একটু খাওয়া দাওয়া দিয়ে একটু মোটা করে কষাই দিয়ে দেবো।
হুম হুম,
তো স্যার কী করবো,
কষাইকে দিয়ে দিবেন। তাহলে এটাতে আপনার তো লস তাও কত হবে আনুমানিক?
তাও দেড় থেকে 1,60,000।
এরকম লস হবে এটাতে। দর্শক দেখছেন খামারে কিন্তু সবসময় শুধু যে ভালো গরু থাকে, আবার অনেক দর্শক আছেন আপনারা যে মন্তব্য করেন যে গরুতে অনেক লাভ করে বা দাম অনেক বেশি, কিন্তু লসটা আসলে কিভাবে করে হয় সেটাও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি সবসময়। বিশেষ হ্যাঁ সেটাই, এবং খারাপ গরুও কিন্তু কেউ দেখায় না।
লসটা তো কেউ দেখায় না ভাই, ইউটিউবে তো কেউ লসটা দেখায় না, না লসটা তো কেউ দেখায় না। লস তো হয় না মানে, যেমন এই গরুটা 2 মাস না খাইছিল, হ্যাঁ 2 মাস না খাইছিল, এমন কোনো চিকিৎসা নাই, এমন কোনো ইয়ে নাই যে গরুটাকে মানে করিনি।
এটা করেন নাই। আচ্ছা,
শেষ পর্যন্ত পেঁয়াজ দিয়ে ঠিক করছি।
পেঁয়াজ দিয়ে গরুটাকে ঠিক করছেন, খাওয়াটা ফিরে আসছে আবার।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ দিয়ে কিভাবে করলেন এটা?
ওইটা আমি দর্শকদেরকে পরে ভিডিও দেখাবো।
দর্শক দেখছেন এই গরুটা কিন্তু বডিটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে জরাজীর্ণ অবস্থা এর আগে ছিল এটার,
30 লিটার দুধ ছিল গরুটা। হ্যাঁ, আমার বাড়ির গরু তো
হঠাৎ করে খাওয়া বন্ধ করে দিছে,
2 মাস না খাইছিল,
তাহলে এটা বাঁচানোই মুশকিল ব্যাপার হয়ে যেত।
বললাম তো 2 মাস স্যালাইন দিয়ে স্যালাইনের উপর রাখছিলাম।
তারপর পেঁয়াজ দিয়ে কোনো কিছু একটা খাওয়াইছেন যার কারণে প্রসেসিং করে
যা করে আমি পরে ভিডিও বলবো, দর্শকদেরকে বেশি কিছু বললে ফোনে বিরক্ত আসে, কি বলছেন? হ্যাঁ, প্রশ্ন করে কী ভাঙে, কী করতে হবে, এই করতে হবে, এই করতে হবে।
সবাই প্রশ্ন করে আপনাকে নাকি?
যাক, গরুটা এখন সুস্থ, এখন ভালোর দিকে।
দেখছেন দর্শক, আসলে খামারে কিন্তু অনেক ধরনের সমস্যা গাভী গরুর, এবং তুহিন ভাইয়ের মতো অভিজ্ঞ লোকও কিন্তু ফেলিওর। উনি নিজেই বলছেন যে অনেক সময় আমি নিজের অভিজ্ঞতায় কাজে লাগিয়েও কিন্তু সকল গরুগুলোকে কিন্তু সঠিক রাখা সম্ভব হয় না। তার মধ্যে এই যে এই গরুটি আমরা দেখালাম আপনাদেরকে, তারপরে তার পাশে থাকছে এটি।
এটা বয়স তো দাঁতই নিয়ে হলো, তারপরে এই অবস্থা।
এটা দাঁতই হয়নি এই গরুটা।
হ্যাঁ, ফার্স্ট ইলেকট্রিশিয়ান আর সেকেন্ড ইলেকট্রিশিয়ান, আর দাঁত আছে দাঁত নাই ওগুলো কোনো সাবজেক্ট না।
হ্যাঁ, আচ্ছা,
সব থেকে মেন সাবজেক্ট বাচ্চাটা ক্লিয়ার, যত্ন করতে পারবেন, দুধ শিখতে পারবেন ভালো, তাহলে গরু ভালো,
তাহলে ভালো থাকবে।
তাহলে ভালো।
তোমরা এই গরুটার যে রোগটা হইলো, যেটা এই যে যেটা যে ওলানটা নষ্ট করে ফেলছে, এটা কোনো কারণ আছে নাকি?
অবশ্যই অযত্নের কারণে, তারপর মনে করেন ক্যালসিয়াম ঘাটতির কারণে হয়, তারপর মনে করেন ঠিক মতন গোসল দেওয়ার না কারণেও হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলছেন? এই যে আসলাম নামাজটা পড়ে আসে দেখি অবস্থা খারাপ, কেউ নেই এখন।
এখন এগুলো সব পরিষ্কার করবেন।
পাঞ্জাব, হ্যাঁ, এগুলো পরিষ্কার পরিষ্কার করতে হবে এখন।
তো দর্শক, আসলে আমরা সবসময় কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তার পাশাপাশি কিন্তু আজকে দেখলেন বেশ কয়েকটি গরুর তুহিন ভাইয়ের সমস্যা ছিল, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে ঈদের শুভেচ্ছা আবারও। আর যারা প্রবাসী ভাইরা আছেন, যারা ঈদে দেশে আসতে পারেননি, তাদের জন্য ঈদটা একটু বেদনাদায়ক, তারপরেও তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এ পর্যন্তই, সকলের জন্য অনেক অনেক শুভকামনা দর্শক।